কর্মকর্তা বৃন্দ আছেন, তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে।
তারুণ্যের অংশগ্রহণ, খেলাধুলার মানোন্নয়ন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গাইবান্ধার সুন্দরগঞ্জে উদযাপিত হল জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস 2025।
খেলাধুলার যে গুরুত্ব সেটি উঠে এসেছে। আমরা একটা সময় দেখতাম যে গ্রামে
গত রবিবার উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা। র্যালিটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক ঘুরে শেষ হয় পরিষদের হলরুমে।
হ্যাঁ, আলোচনা লাগবে না। আচ্ছা, আমি প্রথমে বলি, প্রথমে হচ্ছে জাতীয় সঙ্গীত এবং এসব
আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার রাজকুমার বিশ্বাস। সঞ্চালনার দায়িত্বে ছিলেন জনস্বাস্থ্য উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ খোকন রানা। এছাড়া আলোচনায় অংশ নেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মাসুদুর রহমান, উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ বাবুল আহমেদ, সদস্য সচিব মাহমুদুল প্রমাণিক, উপজেলা জামায়াতের আমির শহীদুল ইসলাম মঞ্জু ও তদন্ত কর্মকর্তা মোহাম্মদ সেলিম রেজা, সুন্দরগঞ্জ থানা।
পৌর শাখার আহ্বায়ক এবং সদস্য সচিব, বাংলাদেশ জামায়াতে ইসলামীর।
বক্তারা বলেন, তরুণ প্রজন্মকে মাদক ও অপসংস্কৃতি থেকে দূরে রাখতে চাই বিনোদনমূলক খেলাধুলা ও শরীরচর্চার পরিবেশ। মাঠে ফিরলে তারুণ্য শক্তি তৈরি হবে, সমাজ হবে নিরাপদ ও প্রগতিশীল।
খেলাধুলার মাধ্যমে হয়ে থাকে। তাই আমরা চাই এই খেলাধুলার সুন্দরগঞ্জ উপজেলায় খেলাধুলার মান উন্নয়ন কিভাবে করা যায় এটি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। বিশেষ করে সবাই।
এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ক্রীড়াবিদ ও এলাকাবাসী। এই উচ্ছ্বাস ছিল রীতিমতো চোখে পড়ার মতো। দেখছিলেন সুন্দরগঞ্জ থেকে মোহাম্মদ শাহিন মিয়ার রিপোর্ট।